Hello everyone, welcome to Digital Institute by S A Mazumder YouTube channel and Facebook page. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও ফিরে এসেছি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে সামান্য কিছু কথা বলার জন্য। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে ভিডিওটি। তো শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে সামান্য কিছু কথা। তো আজকের এই ভিডিওর টপিক হলো আমাদের ভারতবর্ষের এক অন্যতম ক্রিকেটার ব্যাটসম্যান Virat Kohli নিয়ে সামান্য কিছু কথা। Virat Kohli সম্পর্কে সামান্য সংক্ষিপ্ত বিবরণ, আমরা সংক্ষিপ্ত জীবনী জানব এবং বিশেষ করে Virat Kohli জীবন থেকে আমরা কি কি শিক্ষা নিতে পারি, কি কি বিষয়ে জানতে পারি এবং যেগুলি আমাদের জীবনে আমাদের জীবনে ব্যবহার করলে আমরা অনেক আমাদের জীবন এক উন্নত পর্যায়ে যাবে। তো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমে Virat Kohli আমাদের অনেকেরই ইন্সপিরেশন, Virat Kohli আমাদের অনেকেরই পছন্দের এক প্লেয়ার, তার মধ্যে আমিও একজন। তো বিশেষ করে Virat Kohli জীবনী সম্পর্কে বলতে গেলে বলতে গেলে যে কোহলির জন্ম হয় fifth November nineteen eighty eight. Coach হলেন রাজকুমার শর্মা। Virat Kohli বাবা হলেন প্রেম কোহলি এবং মা হলেন সুরজ কোহলি। বিশেষ করে দুই হাজার ছয় ইংরেজিতে রঞ্জি ট্রফি এগেনস্ট কর্ণাটকা এই ম্যাচের সময় হঠাৎ Virat Kohli বাবা হার্ট অ্যাটাক হয়ে মারা যান। এই সময় ছিল Virat Kohli বিশেষ টার্নিং পয়েন্ট, যে এটি জীবনের শুরুর দিকে, ক্রিকেট জীবনের শুরুর দিকে এটি গঠিত হয়েছে। তো এরপরের দিকে Virat Kohli অনেক এগিয়ে রয়েছে। তো আজকের বিশেষ করে আমরা Virat Kohli জীবন থেকে কি কি শিক্ষা নিতে পারি। আমরা অনেকেই ক্রিকেট ম্যাচে দেখেছি Virat Kohli অনেক অনেক কিছু পারফরমেন্স। তো Virat Kohli জীবন থেকে আমরা বিশেষ কয়েকটি বিষয় নিয়ে জানতে পারি, থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তো সব কিছু বলা সম্ভব নয়, তাই বিশেষ করে কয়েকটি পয়েন্ট নিয়ে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। তো প্রথম যে পয়েন্টটি হলো যে নেভার গিভ আপ, যেটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের লাইফে। নেভার গিভ আপ, যে কোনো কাজ করার সময় মাঝে না ছেড়ে সেটি সম্পূর্ণ করা খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি এই ভিডিও থেকে আমরা অনেক কিছু শিখতে পারব। দ্বিতীয় অর্থ হচ্ছে লিডিং ফ্রম the front, অর্থাৎ সামনে থেকে নেতৃত্ব দেওয়া। যে কোনো কাজই হোক, আমরা পিছন থেকে, পিছনে না থেকে সামনে থেকে সেটি কাজটি সম্পন্ন করা আমাদের অনেকেরই গুরুত্ব।
পরের পয়েন্টটি হচ্ছে নেভার ব্যাক ডাউন মাইন্ডসেট। কখনো মানসিকতা পিছনে ফিরে না, অর্থাৎ সবসময় ইচ্ছা থাকতে হবে যে আমাদের এগিয়ে যেতে হবে। পরের পয়েন্টটি হচ্ছে সেলফ মোটিভেটেড ওয়ার্ক এথিক্স, অর্থাৎ নিজে নিজে কাজের প্রতি মোটিভেটেড রয়ে কাজ করা খুবই প্রয়োজনীয়। অন্যের অন্যের থেকে মোটিভেশন না নিয়ে নিজে নিজে মোটিভেশন মোটিভেটেড হয়ে কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। পরের পয়েন্টটি হচ্ছে undying passion and will power, অনেক কাজের মনোভাব, বেশি বেশি করে কাজ করা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। Thank you.